সুপ্রিয় বন্ধুরা, আজ আবারও প্রতিদিনের ন্যায় নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। শুভ সন্ধ্যা। নিশ্চয় আপনারা সকলে ভালোই আছেন, আপনাদের ভালো থাকাই কামনা। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আসল কথা আসি। প্রথমে যে বিষয়টি আমাদের সকলকে একটু লক্ষ্য রাখতে হবে যে আমাদের শিক্ষার্থীদের আগামী দিন থেকে, বেশিরভাগ উপজেলা আগামী দিন থেকেই বার্ষিক পরীক্ষা, আমাদের ডাক উপজেলায়ও তাই। তাই আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পর্যন্ত শিক্ষার্থীদের বলবো, তোমরা অবশ্যই পড়ালেখার টেবিলে থাকবে, পড়ালেখা করবে। কারো বাংলা পরীক্ষা, কারো বা ইংরেজি পরীক্ষা, এই দুটো পরীক্ষার মধ্যে কালকে পরীক্ষা থাকবে। তোমরা অবশ্যই পড়ালেখা করবে এবং পড়ালেখা বিশেষ করে বাংলা ইংরেজি পড়ার সময় বানানের প্রতি লক্ষ্য রাখবে। মনে রাখবে, হয়তো তুমি ভাবছো এটা সঠিক লিখেছি, কিন্তু এটা যদি বানান তোমার পরীক্ষক যদি খাতা দেখে মনে করে, দেখে বোঝে যে তোমার বানানটি সঠিক হয়নি, অবশ্যই সেই জন্য কিন্তু তোমার নাম্বার কমে যাবে বা তুমি যে অতটুকু আশা করবে সেটা হয়তো হবে না। এই জন্য আমাদেরকে অবশ্যই বানানের প্রতি লক্ষ্য রাখতে হবে। যাক, তোমাদের সারা বাংলাদেশে যত শিক্ষার্থী তোমরা আছো সকলের জন্য থাকলো আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা এবং আশা করি তোমরা সকলে সুস্থ থেকে সুন্দরভাবে পড়ালেখা চালিয়ে যাবে এবং যাতে তোমরা তোমাদের সম্পূর্ণ পরীক্ষাটি সুস্থভাবে দিতে পারো, আমি সেই কামনাই সৃষ্টিকর্তার কাছে করছি। পাশাপাশি প্রতিদিনের ন্যায় আবারও সেই আমার বেসরকারি শিক্ষক বন্ধুদের কথাই বলবো, কারণ একটি কথা আমার খুবই খারাপ লাগে, মানে আমরা যারা ভিডিওগুলো করি, আপনারা অনেকে ভাবেন।